আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে প্লটটা দেখছেন সেটা হলো আমাদের ব্যাংকার সবুজ। খুব সকাল সকাল আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে মিরপুর ১ থেকে, কারণ আজকে আমাদের বন্ধুর কল্যাণ সংঘ সমিতির এক বছর পদার্পণ। সেই উপলক্ষে আমরা একটা বোট পিকনিকের আয়োজন করেছি। সেই বোট পিকনিকের সকালের নাস্তা এটা। আর এই যে প্লটটা দেখতেছেন এটা হলো আমাদের আলহাজ। সে এখন তার মাইয়ার নিয়ে আমার দোকানের সামনে আসছে যে সবাই আসছে কিনা দোকানের সামনে সেইটাই জানার জন্য। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মিজানকে, তারে আমরা ব্যাগ বোচকা দিয়ে আমাদের হিজলা ঘাটে পাঠিয়ে দিতেছি, কারণ ওইখানে আমাদের বোটটা রাখা আছে। তো সেও এই ব্যাগ বোচকা লয়ে মেলা দিল। আর পথে যাওয়ার সময় কিন্তু অনেকের সাথে দেখা হলো, তার মধ্যে একজন হলো আমাদের ইসমাইল ভাই। সে জানতে চাইলো আসলে কই যাইতেছি আমরা। তো তারে ডিটেইল বলার পরে আমরা আবারও অটো লয়ে সোজা হিজলার উদ্দেশ্যে রওনা দিলাম। মানে হিজলা ঘাট হইলো যেখানে আমরা আর কি বোটটা রাখছি। তো যাই হোক, আমরা এখন হিজলা ঘাটের দিকে যাইতেছি। আর এই যে দেখতেছেন কিছু বড় ভাই আছে, মামুন ভাই আর সাইদ ভাই, তারাও কিন্তু নৌকার ঘাটের দিকে যাইতেছে। আর আমিও তাদের পিস পিস মেলা করছি। তো অনেকদিন পরে আমাদের এই বোট পিকনিকটা আয়োজন হইল। আর এই বোট পিকনিকটা করতে কিন্তু আমাদের অনেক ঘাম জড়াইতে হয়েছে, কারণ সব কিছু এক করা, একত্র করা, এগুলা কিন্তু এখন এই বয়সে চারটিখানি কথা না। তো যাক সেই কথা, এখন সেই কথা বলে আর লাভ নাই। আর এই যে দেখতেছেন আমার মামায়, সে সকাল থেকে বেশ খাটাখাটনি করতেছে। এখন কাঁধে কইরা নিয়ে অনেক কিছু আসছে, এখানে আম আছে, তারপরে আপনার বাটি টাটি, পানি খাওয়ার জার সব কিছু আছে। তো এদিকে সবাই বেশ খাটাখাটনি করতেছে, প্রদীপ, মিজান ওরাও কিন্তু সকাল থেকে বেশ খাটাখাটনি করতেছে। এখন বরফ নিয়ে তারা একটু সার্চ করতেছে যে এত লম্বা বরফটা তারা কিভাবে ফাটাইবো। তো যাই হোক, এখন বরফ টরফ ফাটানো টাটানো শেষ করার পরে আমরা এখন সবাই ব্যানার লাগানোর মধ্যে ব্যস্ত আছি, কারণ আমাদের সমিতির ব্যানারটা না হলে কারা কিভাবে কি করতেছে সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। তাই আমরা ব্যানার ট্যানার এখন সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর ব্যানার লাগাতে সাহায্য করতেছে আমার মামা। আর এইদিকে কাশেম মামা আর সোহেল ভাইকে দেখা যাইতেছে, তারা কিন্তু অনেক লেট করে ফেলছে, তাদের জন্য ওয়েট করতেছিলাম, তারাও চলে আসে। এখন মোটামুটি আমাদের বোটে প্রায় 17-18 জন, যে কয়জন ফ্রেন্ড আমরা এই বন্ধু কল্যাণ সঙ্গে আসলাম সবাই কিন্তু চলে আসছি। আর বাকি রইল শুধু আমাদের প্রবাসী বন্ধুরা, কারণ ওদের তো আর আসা সম্ভব না। তো যাই হোক, ওরা এই ভিডিওটা দেখে আমাদের সাথে সাথেই এর ফিল নেই। তো অনেক কাজ কাম করার পর এখন কিন্তু আমাদের বোট ছাড়ার সময় প্রায় চলে এসেছে। এখন বোট ছাড়তে হবে, কারণ অনেক সময় হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে। যেখানে সকালে 11টায় সময় দেওয়া ছিল সেখানে আরও 2 ঘন্টা কিন্তু লেট হয়ে গেছে। তাই এখন বেশি কথা না বলে আমরা সবাই বোটটা ছাড়বো। আর এদিকে স্যান্ডউইচ বিতরণ করতেছে, কারণ স্যান্ডউইচ খাওয়ার পরে নাকি বোটটা তারা ছাড়বে। আর সবাই স্যান্ডউইচটা খায় কিন্তু বেশ মজাই পেয়েছে বলা যায়। আর এই যে এই মামায়, তাকেও কিন্তু আমরা স্যান্ডউইচ দিলাম, উনি কিন্তু আমাদের নৌকার মাঝি আজকে। তো আল্লাহর নাম নিয়ে আমাদের মাঝি এখন নৌকাটা ছেড়ে দিল, মানে আমাদের বোটটা ছেড়ে দিল। আর এই যে তুরাগ নদীর পানি কত সুন্দর দেখেন, বাচ্চারা কি সুন্দর লাফালাফি করতেছে। এই লাফালাফি দেখে আমাদের একদম আমাদের শৈশবের কথাটাই কিন্তু মনে পড়ে যাইতেছে। এই তুরাগ নদীতে যে আমাদের কতটা স্মৃতি রয়েছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না, কারণ এই তুরাগ নদীর সাথে আমরা বড় হয়েছি। তো যাই হোক, এখন আমরা বড় বাজার দিকে যাইতেছি। আর যাওয়ার সময় এই তুরাগ নদীর মনোমুগ্ধকর দৃশ্যটা উপভোগ করতেছি, কারণ আমরা বড় বাজারে থামবো, সেখানে একটি বিখ্যাত মিষ্টির দোকান রয়েছে, ভিটাবাড়ির মিষ্টি। আর ভিটাবাড়ির মিষ্টি ছাড়া কিন্তু আমাদের এই পিকনিকটা অসম্পূর্ণ রয়ে যাবে। তাই বন্ধু সবুজ বলছে যে আমরা ভিটাবাড়ির মিষ্টি নিয়ে তারপরে আমাদের চূড়ান্ত ডেস্টিনেশনে চলে যাবো। আর এই যে আমরা কিন্তু ভিটাবাড়িতে চলে আসছি, এখানে সেই বিখ্যাত সাদা মিষ্টিটা আমাদের সবার বেশ পছন্দ। তাছাড়া এখানকার প্রত্যেকটা মিষ্টি বেশ ভালো, আর সবচেয়ে বেশি ভালো সাদা মিষ্টিটা। তো এখান থেকে মিষ্টি টিষ্টি দই টই এগুলো নিয়ে আমরা কিন্তু এখন আমরা বোটের দিকে চলে যেতেছি, কারণ এখন প্রায় দুপুরের সময়, বোট যদি না ছাড়ি তাহলে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে যেতে পারবো না। তো যাই হোক, আমরা জিনিসপত্র নিয়ে এখন বোটের দিকে উঠতেছি। আর বোটে ওঠার সময় এই দৃশ্যটা কিন্তু বেশ চমৎকার। সবুজ অনেক কষ্ট করতেছে, মনে হইতেছে যাতে পাহাড় সে নামতেছে এমন একটা অবস্থা। তো কোনোরকম কষ্ট টষ্ট করে সবুজ আর অলি বোটে উঠে গেল। আর বোটওয়ালা মামা কিন্তু এখন বোটটা ছেড়ে দিবে, একদম আমাদের ফাইনাল ডেস্টিনেশন এয়ারপোর্ট আশুলিয়া, ওদিকে আমরা চলে যাব। আর সেলিম ভাই এখন কথা বলায় ব্যস্ত, প্রদীপ আমাদের সাথে এই প্রথম যাইতেছে, যার কারণে ওর ভিতরে বেশ উচ্ছ্বাস দেখা যাইতেছে। এই মুহূর্তে আমরা আসি আশুলিয়া এক্সপ্রেসওয়ে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটা এক বাইপাস করার একটা অন্যতম রাস্তা। এই যে কনস্ট্রাকশন সাইটের এখানে আমরা প্রায় চলে আসি। এই ব্রিজটা পার হলেই আমরা কিন্তু চলে যাব যাকে বলে আর কি। তো আমরা আমাদের বোট নিয়ে কিন্তু সেই দিকে যাইতেছি। আর এখন প্রায় দুপুর 2টার মতো বাজে, সবার পেটে কিন্তু খিদা লেগে গেছে। তো আমরা সিদ্ধান্ত নিলাম আগে খাবো, তারপরে আমরা গোসল করব। আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে বৃষ্টি যদি আসে তাহলে আমরা ফুটবল খেলবো। তো এখন সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত, সাইড বাই সবাই ডিস্ট্রিবিউশন করে দিতেছে। তার সবার জন্য একটা করে বরহানি এবং কাচ্চি, যেটা আমরা অর্ডার করে একদম আমাদের আমিন বাজার থেকেই। তো সবাই এখন খাওয়া দাওয়ায় বেশ ব্যস্ত। আর বরহানিটা আর কাচ্চিটা কিন্তু অনেক মজাদার ছিল। দুপুরে খাবার দাবার শেষ করে আমরা এখন সবাই একটু চা খেতে নামলাম এয়ারপোর্ট বাজারে। তো এখানে 70 বছর পুরনো একটি চায়ের দোকান আমরা দেখতে পাচ্ছি। আর এই মুরব্বি কিন্তু বেশ ভালোই চা বানায়। এটা টেস্ট করে দেখার পরে আসলে বুঝলাম যে আসলে ওনার হাতে একটা জজবা আছে, চাটা কিন্তু অসাধারণ ছিল। আর এদিকে গলার অবস্থা 12টা বাজার কারণে আমার চাটা এই মুহূর্তে বেশ জরুরি ছিল। তো চাটা খেয়ে আমরা কিন্তু এয়ারপোর্টের সেই মনোরম দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। আর এইখানে আইসা আমরা সবাই কিন্তু আমাদের সমিতির যে এক বছর পদার্পণ সেই ব্যানারটা নিয়ে কিন্তু ছবি তুলতে লাগলাম। আর এই গ্রামের দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। গ্রামটা অসাধারণ ছিল, একদম এক পাশে তুরাগ নদী, আরেক পাশে একদম গ্রামের মেঠো পথ। এখানে দাঁড়ায় সবাই ফটো সেশন করে আমরা এখন আবার সমিতির যে মেইন কার্যক্রম একটা আলোচনা সভা, সেই আলোচনা সভা সবাই যোগ দিলাম। তো আলোচনা করতে করতে আমরা আমাদের সমিতির সভাপতি আমাদের বন্ধু ইটালি প্রবাসী জুয়েল ভাই, তারও মতামত নিলাম, ভিডিও কলে তাকেও আমাদের সাথে শরিক রাখলাম। তো ভাই অনেক ভালো মনের মানুষ।
তাদের সাপোর্টেই আজকে আমাদের এই সমিতিটা এত দূর আগায় যাওয়া হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের সমিতির ভবিষ্যৎ পরিকল্পনা এবং কর্ম পরিকল্পনা নিয়ে কিছু আলাপ আলোচনা করলাম। আলাপ আলোচনা করার পরে এখন কিন্তু আমাদের আম খাওয়ার পালা। তো এখানে সেলিম ভাই অনেকগুলো আম নিয়ে আসছিল, আমগুলো বেশ ভালোই। তো সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর অলিউল্লাহ এখানে আম টাম বেশ সুন্দর করেই কিন্তু কাটতেছে। তো আমগুলো দেখে এখন বেশ লোভ লাগতেছে যে আসলে আমগুলো অনেক মিষ্টি ছিল। তো আম টাম খাওয়া শেষে এখন আমরা গোসল করবো নদীতে, কারণ এত সুন্দর পানি দেখার পর এই নদীতে যদি গোসল না করি সেটা কিন্তু কোনোভাবেই হয় না। তো আমরা যে যার মতো যারা সাঁতার পারি তারা কিন্তু নেমে পড়লাম। আর এদিকে আমার চাচা ও কিন্তু নামতে চায় নাই, কেন সে সাঁতার জানে না। আর অলিউল্লাহ, আমি, সবুজ, লেমন, তারপর মনির, তো আমরা যারা যারা সাঁতার পারি সাইড বাই তারা সবাই কিন্তু গোসলে নেমে গেলাম। আর গোসল করার পরে মনটা এত ফ্রেশ লাগলো, মানে পানির মতোই আমাদের শরীরটাও ফ্রেশ হয়ে গেল, মাইন্ডসেটটাও চেঞ্জ হয়ে গেল, মানে এক কথায় কি বলবো অসাধারণ। তো এখানে গোসল টোসল করার পর আমরা আমাদের বোটটা আবারও ছেড়ে দিলাম। এখন আমাদের তুরাগ নদীর সেই বিখ্যাত স্পটটায় আমরা যাব, যে স্পটটায় বোট Picnic হলে যেতেই হয়, সেটা হচ্ছে মোহাম্মদিয়া হাউজিং। এটা হচ্ছে আশুলিয়ার একটি বিখ্যাত পর্যটন স্পট। যারা বোট Picnic করে তারা কিন্তু সবাই এই দিকটায় আসে, আর এটা কিন্তু মাস্ট। তো এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, কিছু শ্যুট টুটও করলাম। ফ্যামিলি এন্টারটেনমেন্টের সেই নেতা ওই স্টাইলে আলহাজ মামা কিছু শুটিং করলো। তাছাড়া সাইড বাই অনেকগুলো ছবি তুললো। সাইড বাই আলহাজকে এক চিপায় নিয়ে যাইতেছে ছবি তোলার জন্য। বেশ সুন্দরভাবেই ছবি টবি তুলে দিল আলহাজ, আর নতুন মোবাইল। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনগুলা কেটে গেল। এখান থেকে আমরা কিছু সময় পার করে প্রায় এখন সন্ধ্যার আগ মুহূর্ত। তো আমরা এখন আজকের দিনটা বেশ ভালোই কাটলো। বৃষ্টি আশা করেছিলাম কিন্তু বৃষ্টিটা হয় নাই, বৃষ্টিটা হলে হয়তো আরও অনেক সুন্দর লাগতো। তো যাই হোক, ওভারঅল আজকে আমাদের পিকনিকটা বেশ ভালোই হলো এবং আমাদের বন্ধু কল্যাণ সংঘ সমিতির প্রথম বর্ষ পদার্পণ উপলক্ষে এই পিকনিকটা বেশ সাফল্যমণ্ডিত হয়েছে বলে আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই অভিজ্ঞতার শেয়ারগুলো আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু বাড়ির পথে চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।